Thank you so much for clicking on me. I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And,
ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, সেটা হলো যে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে সিমসন কার্টুনে অনেক আগেই নাকি দেখানো হয়েছে যে ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে হয়ে আসবে,
and oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize. To find an entrepreneur you
উনি নোবেল বিজয়ী হবে, ওইটা অনেক আগেই বলা হয়েছে। তো ওটা নিয়ে নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে মানুষের ভিতরে।
want to lend to, click on my nose. If you can catch
তো একটা কথা হচ্ছে কি জানেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি এগুলাতে বিশ্বাস করেন, অবশ্যই আপনার ইমান চলে যাবে। কখনো এটা বিশ্বাস করা যাবে না যে একটা কার্টুন ভবিষ্যৎবাণী করে দিতে পারে। হ্যাঁ, হতেই পারে সিরিজে কার্টুনে দেখানো হয়েছে, বাস্তবতা বাস্তবতার সাথে এরকমটা মিলে যেতেই পারে, স্বাভাবিক। এই কারণে এই নয় যে কার্টুনে যাই কার্টুনে আবিষ্কার করা হচ্ছে তাই বাস্তব হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু বিশ্বাস করা যাবে না। কারণ আমরা জানি গায়েবের মালিক আল্লাহ, আল্লাহ প্রদত্ত গায়েব অনেকেই পেয়ে থাকেন, অনেকেই পেয়েছেন, যেমন আমাদের নবী রাসূলরা পেয়েছে, আমাদের নবীকে গায়েবের ক্ষমতা দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু কোনো মানুষের পক্ষে গায়েবের ক্ষমতা গায়েবের খবর সংগ্রহ করা সম্ভব না। অবশ্যই আপনারা এইসব ভ্রান্ত কথা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।